এখন 100 টাকার পরিবর্তে মাত্র
আসসালামু আলাইকুম, আমি আজমির রশিদ মিতু। কী অবস্থা, কেমন আছেন সবাই? আমরাও অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আরও একটি নতুন ও ইন্টারেস্টিং ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে আমি এসেছি বাংলাদেশের বৃহত্তর ও একমাত্র থিম পার্ক ফ্যান্টাসি কিংডম। এবারই আমাদের প্রথম নয়, এর আগেও আমরা বেশ কয়েকবার এসেছি এখানে। তবে এবারের ভ্রমণটা ছিল সব থেকে বেশি ইন্টারেস্টিং এবং আনন্দের এবং মজার। আমরা এবার এসেছিলাম আমি, আমার আম্মু, আমার ছোট বোন ও আমার ছেলে। প্রথমত আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করি। আমাদের টিকিট মূল্য ছিল প্রতিজন 900 টাকা করে। এখানে যারা এখনও আসেননি, আসার জন্য পরিকল্পনা করছেন, তাদের উদ্দেশ্য বলছি, বাহির থেকে কোনো খাবার কিনে টাকা নষ্ট করবেন না শুধু শুধু, কারণ এখানে কোনো বাহিরের খাবার অ্যালাউ না। আপনাকে সব বাহিরে রেখেই ভিতরে প্রবেশ করতে হবে। আপনাকে সব কিছু ভিতরে থাকা খাবারের কাউন্টার থেকে দ্বিগুণ টাকা দিয়ে কিনে নিতে হবে। অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা ইতোমধ্যেই মেইন পার্কের বাহিরের এরিয়ায় প্রবেশ করে ফেলেছি। আমরা এখানকার সুসজ্জিত পরিবেশ ঘুরে ঘুরে দেখছিলাম এবং টিনোকেও দেখাচ্ছিলাম, যেহেতু টিনো বেবির এখানে প্রথমবার আসা। এবং আমরা ফটোশ্যুট করছিলাম। এখানকার এই ফোয়ারাটা বেশ ভালো লাগে আমার কাছে এবং ইউনিকও। ফোয়ারাটার সামনে ছিল একটি কৃত্রিম ক্রোকোডাইল, অর্থাৎ কুমির। কুমিরটি দেখে তিনো বেশ ভয় পাচ্ছিল, ও ভেবেছিল কুমিরটি জীবিত। বেড়াতে বা ঘুরতে বের হতে কার না ভালো লাগে। আমরা যারা ইট পাথরের বদ্ধ দম বন্ধ করা পরিবেশে বসবাস করি, আমরা যেন একটু বিনোদনের সুযোগ পেলে খাঁচা থেকে মুক্ত হওয়া বিহঙ্গের মতো সুখ অনুভব করি। ব্যস্ততায় রাত দিন কাটে আমাদের, জো নাই স্বস্তির নিঃশ্বাস ফেলারও। অনেক পরিকল্পনা করেই আমাদের কিছুটা সময় বের করতে হয় নিজেদের জন্য, বিনোদনের জন্য। আনন্দ বিনোদন আসলে মনের খোরাক। মনের খোরাকের তো কোনো নির্দিষ্ট বয়স সীমা নাই, সব বয়সী মানুষেরই এইটার প্রয়োজন। একটা ঘটনা মনে এলো, আসেন আপনাদের সাথেও আমার ছোটবেলার একটি ঘটনা শেয়ার করি। আমি, আমার আব্বু আম্মু, আমার নানু ভাই, নানু, আমার বড় মামা, আমার কাজিনরা সবাই একসাথে ঢাকার শিশু পার্কে বেড়াতে গিয়েছিলাম।
আমরা সেখানে সবগুলো রাইডে চড়েছি, অনেক আনন্দ করেছি, খাওয়া দাওয়া করেছি। দেন আমরা বাসায় ফেরার জন্য রওনা হই। আমরা পার্কের গেট থেকে যখন বাইরে বের হই, তখন আমরা দেখতে পাই এক প্রাইভেট কার এসে থামে শিশু পার্কের সামনে এবং ভেতর থেকে বের হয়ে আসেন কিছু বাচ্চারা সহ গার্জিয়ান এবং কিছু মুরব্বিও।
Guys, welcome to Fantasy Kingdom vlog. আমি একটু উঠে আসি। দাঁড়া দাঁড়া, আমি একটু বাইরে উঠবো। আমি উঠবো না, আর হার্টে পরে ব্লক মলক হয়ে যাবে। হ্যাঁ, আমার একটা ছবি তো এমনি। আমি নিয়ে আইসক্রিম নিয়ে আসবে।
আচ্ছা, গল্পের মাঝে একটা কথা বলে নিই। আমরা যে আইসক্রিমটি খাচ্ছিলাম, এই আইসক্রিমটি হচ্ছে আমাদের welcome gift হিসাবে দেওয়া হয় টিকিটের সাথে। প্রতি টিকিটের সঙ্গে একটি করে চকবার আইসক্রিম গিফট। আবার গল্পে ফেরা যাক। কয়েকজন মুরব্বী, আমার বড় মামা মজা করে বলেন, আম্মাজান দেখেন সব শিশুরা এসেছে শিশু পার্কে। তবে মামা আমাদেরকে পরে বুঝিয়ে বলেছিলেন, কিন্তু তখন আমরা বুঝিনি, আমরা বিষয়টা নিয়ে হাসাহাসি করেছি। আমার বড় মামা একটু মজা করতে পছন্দ করেন, রসিকতা করে সবাইকে আনন্দ দিতে পছন্দ করেন। কিন্তু এখন আমি যথেষ্ট বড় হয়েছি, এখন আমি বুঝি একটু খোলামেলা পরিবেশে বা বিনোদন কেন্দ্রে কিছু সময় উপভোগ করা আমাদের কতটা প্রয়োজন।
পছন্দ।
আমাদের তৃণবেবি আবার ট্রেনটা চড়তে খুব বেশি পছন্দ করে, ও অনেক বেশি উপভোগ করে ট্রেনে চড়াটা। আসেন ফ্যান্টাসি কিংডম সম্বন্ধে আপনাদের কিছু ধারণা দিই। আমার এই ভিডিওটি দেখে আপনাদের জন্য একটু হলেও উপকার হয় বা উপকারে আসে, এজন্য ফ্যান্টাসি কিংডম সম্বন্ধে জানা অজানা কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। ব্যস্ততা ও যান্ত্রিক কোলাহল থেকে দেহ ও মনকে সামান্য প্রশান্তি দিতে রাজধানী ঢাকার অদূরে সাভারের আশুলিয়ার জামগড়ায় প্রায় 20 একর জায়গা জুড়ে নির্মাণ করা হয়েছে বাংলাদেশের একমাত্র ফ্যান্টাসি কিংডম থিম পার্ক।
সারা বিশ্বের জনপ্রিয় এবং আধুনিক সব রাইড নিয়ে সাজানো এই বিনোদন কেন্দ্রে আছে Santa Maria, roller coaster, magic carpet, lazy river, lost kingdom, play zone, waterfall, doom slide, dancing zone, তারপরে চাঁদের বাড়ি, ওয়াটার কিংডম, এরকম আরও বেশ কয়েকটা রাইড নিয়ে সাজানো এই ফ্যান্টাসি কিংডম। আমরা এসেছি সেপ্টেম্বরের শেষের দিকে। প্রচণ্ড গরম অনুভব হচ্ছিল আমাদের, একটুতেই হাঁপিয়ে উঠছিলাম আমরা। আমরা কিছুক্ষণ পর পর বিশ্রাম নিয়ে নিচ্ছিলাম, পানি পান করছিলাম। এখানে অক্টোবরের শেষের থেকে ডিসেম্বরের মাঝামাঝি সময় এবং জানুয়ারির শেষে থেকে ফেব্রুয়ারির শেষ সময় পর্যন্ত আসলে অনেক বেশি ভালো হবে। অতিরিক্ত গরম এবং শীতে খুব বেশি উপভোগ্যময় হবে না ভ্রমণটি। লেকের পাড়টিতে বসে থাকতে বেশ ভালো লাগছিল।
আপু চলো।
তারপরে আমরা কিছুক্ষণ পরে চলে আসি চাঁদের বাড়ি।
হ্যাঁ ঠিক আছে। মা যাও তুমি, ও আম্মু তো ভিডিও করতে থাকো। Oh my God. Video করতেছে, আমাদের দেশে আলো জ্বলতেছে আম্মু, দেখি তো আলো জ্বলে টিকিটে। আমার ড্রেসে আলো জ্বলতেছে আম্মু, এই যে এই বাবুর প্যান্টে আলো জ্বলতেছে আম্মু।
না, ভয় পাইতেছে।
ওয়াও,
চাঁদের দেশ বলে।
চাঁদের দেশে এসে পড়ছে আম্মু, যাওয়া লাগবে না। না এটা মা এদিকে তাকাও মা, এই জায়গাটা আসো আম্মু, এই জায়গাটা আসো।
দেখা যাইতেছে? হ্যাঁ, অন্ধকারে ঢুকতে হবে, পা দিয়ে পড়ে যাবে না, এটা সোজা রাস্তাটা সোজাই, সমস্যা নাই।
দি যাও, তুমি যাও, তুমি যাও।
আচ্ছা,
তারপর লাইট অফ করো, লাইট জ্বালালে কি
আমি লাইট অফ করে নে।
ওই যে এরকম করলে এটা ঘুরে।
আসো আম্মু, আসো। আসো আম্মু, আসো।
ফ্যান্টাসি কিংডমে আগত ছাত্রছাত্রীদের জন্য রয়েছে হেরিটেজ পার্ক, যেখানে বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জ্ঞান অর্জনের সুযোগ রয়েছে। ফ্যান্টাসি কিংডমে জন্মদিনের পার্টি, বিবাহোত্তর সম্বর্ধনা, কর্পোরেট পিকনিক, মিটিং, সেমিনার এবং পূর্ণমিলনী অনুষ্ঠান আয়োজনের সুব্যবস্থা রয়েছে এখানে। ফ্যান্টাসি কিংডমে সর্বোচ্চ ৬,০০০ লোকের যে কোনো অনুষ্ঠান আয়োজন করা যায়। আগত দর্শনার্থীদের সর্বোচ্চ সেবা দিতে রয়েছে সুপরিসর কার পার্কিংয়ের ব্যবস্থা। এছাড়া ফ্যান্টাসি কিংডমে আগত দর্শনার্থীদের রাত্রি যাপনের জন্য ৩ তারকা মানের একটি আবাসিক হোটেলও রয়েছে এখানে। আন্তর্জাতিক মানসম্পন্ন এই থিম পার্কে বিভিন্ন দিবস ও উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কনসার্টের আয়োজন করা হয়। ফ্যান্টাসি কিংডমের সময়সূচিটা খুবই গুরুত্বপূর্ণ। আমার বাবাটা এখানে এসে খুবই প্রাণবন্ত হয়ে উঠেছিল। ও খুব খেলাধুলা করতেছিল, আনন্দ করতেছিল। আমার দেখে খুব ভালো লাগতেছিল। আমার আম্মুও খুব খুশি হচ্ছিল ওর খেলাধুলা দেখে। ফ্যান্টাসি কিংডম সারা বছরই দর্শনার্থীদের জন্য খোলা থাকে। পার্কটি প্রতিদিন সকাল ১১টা থেকে রাত ৮টা পর্যন্ত খোলা থাকে। তবে সরকারি ছুটির দিনে সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত পার্কে অবস্থান করা যায় বা আমরা করতে পারবো। এতক্ষণ মিম রোলার কোস্টারে চড়েছে। আমার টিকিট থাকা সত্ত্বেও আমি রোলার কোস্টারে উঠি নাই, অন্য সববার উঠেছি। এবার কেন জানি তৃণ বাবাটার জন্য টেনশন হচ্ছিল, তাই আর চড়লাম না। এখন আমরা চলে এসেছি বাম্পার কারে চড়ার জন্য। কিন্তু কষ্টের বিষয় হচ্ছে তৃণকে আমাদের সাথে নিতে দেওয়া হয়নি। এটাতে তৃণরও যেমন কষ্ট লেগেছে, খারাপ লাগছিল, মন খারাপ হয়েছিল ওর, আমাদেরও তেমনই খুব খারাপ লাগছিল, কারণ ও গাড়িতে চড়তে সবথেকে বেশি পছন্দ করে। কিন্তু এটা একটু ডেঞ্জারাস টাইপের গাড়ি, বাচ্চাদের নিতে দেওয়া হয় না।
আসেন এবার আপনাদেরকে ফ্যান্টাসি কিংডমের প্রবেশ টিকিটের মূল্য সম্বন্ধে ধারণা দিই। ফ্যান্টাসি কিংডমের প্রবেশের বিভিন্ন প্যাকেজ রয়েছে চালু। প্রাপ্তবয়স্কদের জন্য পার্কে প্রবেশ টিকিটের মূল্য 400 টাকা এবং বাচ্চাদের জন্য প্রবেশ টিকিটের মূল্য 300 টাকা। 8 ধরনের রাইড সহ প্যাকেজ মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য 800 টাকা এবং বাচ্চাদের জন্য 600 টাকা। ওয়াটার কিংডম সকলের জন্য ওয়াটার কিংডমে প্রবেশ টিকিটের সকল রাইডের প্যাকেজের মূল্য 800 টাকা।
বাইরে ধরে রাখেন, বাইরে ধরে রাখেন, ধরে রাখেন।
ওয়াটার কিংডমের প্রবেশ টিকিটের মধ্যে ফ্যান্টাসি কিংডমের প্রবেশ টিকিটের মূল্য যুক্ত থাকে।
কেন কোলের মধ্যে বাইরে নিয়ে বসলে কি হইতো? দরকার নেই, এটা দাঁড়া দিছি বাইরে ব্যাগ।
দারুণ রকমের কার ফাইটিং রাইড এটা আমার কাছে তো খুবই ভালো লাগে, খুব এনজয় করি। আমি যখনই পার্কে অথবা ফ্যান্টাসি কিংডম আসি অবশ্যই আমি এই গাড়িটায় চড়ি। ফ্যান্টাসি কিংডমের এই সাইডটাতে বিভিন্ন রকমের পাখি লালন পালন করা হয়। নিরিবিলি শান্ত একটা পরিবেশ, আমার কাছে খুব ভালো লাগে এই জায়গাটা। কম্বো প্যাকেজ, ফ্যান্টাসি কিংডম প্রবেশ, ওয়াটার কিংডম প্রবেশ, সকল রাইড, এক্সট্রিম রেসিং এবং লাঞ্চ অথবা ডিনার সহ জনপ্রিয় প্যাকেজের মূল্য 1500 টাকা। ফ্যামিলি প্যাকেজ 4 জন, ফ্যান্টাসি কিংডম প্রবেশ, ওয়াটার কিংডম প্রবেশ, আনলিমিটেড সকল রাইড এবং লাঞ্চ অথবা ডিনার সহ প্যাকেজ মূল্য 4000 টাকা।
সবগুলো রাইডের মধ্যে এই রাইডটা আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। এই রাইডটা খুবই কমফোর্টেবল, সব বয়সী সবাই নিশ্চিন্তে এই ট্রেনটি চড়তে পারবে। বেশ ভালো লাগে এটাতে চড়তে। কিন্তু তৃণবেবী তো সে অন্য কোনো রাইডে চড়বে না, একমাত্র সে জুজু ট্রেনেই চড়তে পছন্দ করে। তাই প্রথমে আমি আর আম্মু চড়েছি, তৃণ একা ছিল তাই মিম চড়েনি। তারপরে দ্বিতীয়বারে মিম চড়েছে। ফ্যান্টাসি কিংডম আসলে খাওয়া দাওয়ার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু এখানে আপনাকে দীর্ঘ সময় অবস্থান করতে হবে, বাহিরে থেকেও কোনো খাবার ভিতরে নিয়ে আসতে পারবেন না, তো খাবার দাবার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তো কোথায় খাবেন? ফ্যান্টাসি কিংডম থিম পার্কের অভ্যন্তরণে খাওয়া দাওয়ার জন্য বেশ ভালো মানের রেস্টুরেন্ট রয়েছে। থাই এবং ইন্টারন্যাশনাল মেনুর খাবারের জন্য আছে আশুলিয়া ক্যাসেল রেস্টুরেন্ট এবং ফাস্টফুডের জন্য আছে ওয়াটার টাওয়ার ক্যাফে ও রোলার কোস্টার স্টেশন। এখানে রাত্রিযাপনের ইচ্ছা থাকলেও সে ব্যবস্থাও আছে। থাকবেন কোথায়? ফ্যান্টাসি কিংডম আগত দর্শনার্থীদের রাত্রিযাপনের জন্য রয়েছে 3 তারকা মানের রিসোর্ট। এখানে সুইট, সুপার ডিলাক্স, ডিলাক্স এবং স্ট্যান্ডার্ড মানের রুম এক রাতে থাকতে হলে ভাড়া লাগবে ৪,৭০০ টাকা থেকে ৮,৫০০ টাকা পর্যন্ত। আপনি এখানে বিকাল ৪টার পর পর্যন্ত অবস্থান করলে এই জোকারদের সাথে আপনারও দেখা হয়ে যাবে। ওনারা বিভিন্ন রঙের সাজসজ্জার মাধ্যমে নিজেদেরকে জোকারের আকৃতিতে বা আদলে তৈরি করেন। ওনাদের কাজ একটাই, এখানে আগত দর্শনার্থীদের বিভিন্ন খেলা বা বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে তাদেরকে আনন্দ দেওয়া। আমরাও তাদের সাথে বেশ কিছুক্ষণ অবস্থান করেছি, আমাদেরকে খেলা দেখিয়েছেন এবং আমাদের সাথে সেলফি তুলেছেন, বেশ আনন্দ করেছি আমরা। ওয়াটারের এই রাইডটা বেশ ভয়ঙ্কর, তেমন কোনো সেফটি নাই। আমি আগে একবার দেখেছি এই রাইডটা চড়তে যেয়ে একজন বেশ আহত হয়েছে গুরুতরভাবে, তাই আর টিকিট থাকা সত্ত্বেও সাহস করে এই রাইডটাতে আমরা চড়ি নাই।
পাটা এমনি দিব।
এই যে আমরা যে ঘুরবে না তখন আমি শক্ত করে ধরবো। উড়ন্ত পাখি।
আপু, ও মাই গড, আমাদের রাইড চালু হয়ে গেছে। বিসমিল্লাহ, আল্লাহ রাসূল আল্লাহ। ভয় পায় না, এই যে ভয় পায়েন না। টাটা। আম্মু দোয়া পড়তাছে। আম্মু, এই আম্মু, সামনের দিকে তাকাও, চোখ খুলো, চোখ খুলো। ও, আমরা অনেক উপরে উঠে গেছি, আকাশে উঠে গেছি। অনেক
<laughs> এই রাইডটা খুবই ইন্টারেস্টিং, তবে রাইড শেষে মাথাটা খুব ঘুরছিল পুরো।
এই যে আমরা সামনে
তবে পুরো সময়টা আমরা খুব এনজয় করেছি, মজা করেছি আমি আর আমার ছোট বোন। ওই রাইডটা শেষ করে আমি আর এই রাইডটায় চড়ি নাই, মিম একাই চড়েছে। আমার মাথা প্রচুর ঘুরছিল, খুব খারাপ লাগতেছিল। আর এই রাইডটা চড়লেও প্রচুর মাথা ঘোরাবে আমি জানি, আমার ভালো লাগছিল না, তাই আমি আর চড়ি নাই। তো কেমন লাগলো আমাদের ভিডিও?
ফ্যান্টাসি কিংডমের এই লেকটাতে প্রচুর পরিমাণে রঙিন রঙিন সব গোল্ডফিশ, এত ফিশ একসাথে দেখতে এত ভালো লাগছিল। আমার এই ব্লগ ভিডিওতে ফ্যান্টাসি কিংডম সম্বন্ধে সামান্যতম যে ধারণা দেওয়ার চেষ্টা করেছি, এই ধারণা মাফিক আপনাদের যদি সামান্যতম উপকার করে থাকি বা উপকৃত হয়ে থাকেন, তবে এই ভিডিওর সার্থকতা। আপনারা অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করবেন, লাইক করবেন এবং পাশে থাকবেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আজকের মতো এ পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।